হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ। তো অনেক দিন ধরে না ডিপ ফ্রিজে পড়েছিল কিছু চ্যাপা শুটকি, তো এইগুলো নিয়ে নিয়ে রান্না করা হয়, কিন্তু একটু গুছিয়ে গাছিয়ে যে রাখবো সেইটা আর হয় না। তো আজকে হলো রান্না করব, বের করেছিলাম, তো একটু ভাবলাম যে একটা বক্সে করে একটু গুছিয়ে রেখে দিই ডিপ ফ্রিজে। ঢাকা থেকে যখন কেনা হয় না এই চ্যাপা শুটকিটা অত ভালো কিন্তু পাওয়া যায় না, স্বাদগন্ধ থাকে না। তো আমি এদিক দিয়ে ডাল রান্না করে ফেলেছি, আর একটা একটা করে রান্নাবান্না চলছে। মিষ্টি কুমড়া ভাজি করব। তো রান্নাবান্না করার জন্য কিছু এলিমেন্ট কিন্তু ছিল না, যেমন মিষ্টি কুমড়ায় একটু কালো জিরা দিতে পারলে ভালো হতো। তো চিংড়ি মাছ তো ছিলই না। তো যাই হোক, নর্মাল একটা সাদা সিধে ভাজি হচ্ছে। তো মানে না, ঘরে অনেক কিছু নাই, তারপরে রান্নাবান্না চলছে আর কি, এই হলো ব্যাপার। তো মিষ্টি কুমড়াটা ভাজি করব আর একটু চাপার শুটকি ভর্তা করব। অনেক দিন ধরে বেশ মজা করে খাওয়া হচ্ছে। আর রান্না করব কই মাছ ভোনা। তো এগুলোই আজকে রান্নাবান্না। তো আমি মিষ্টি কুমড়াটা একটু ভেজে নিচ্ছি। আর চাপা শুটকি, এটার স্বাদগন্ধ যে এত ভালো লাগে, একদম অথেন্টিক কিশোরগঞ্জের শুটকি এটা আমি ময়মনসিংহ থেকেই এনেছি। ঢাকায় যেটা পাওয়া যায় এরকম দেখতে অত বড়ও না, আবার শুটকির যে ফ্লেভার ওরকমটাও পাওয়া যায় না। তো আমি খুব মিস করি। তো দেখি এবারটাতে আমার ভাই অনেকগুলো আমাকে দিয়ে গেছে, মোটামুটি অনেক দিন হয়ে যাবে। তো বেশ মজা করে খাচ্ছি আর কি। যে কোনো শুটকি মাছ কার কার খেতে ভালো লাগে, কে কীভাবে খান কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন। আমার কিন্তু ভীষণ প্রিয়, মানে যে কোনো শুটকি হোক না কেন আমি একটু খেতে পছন্দ করি। তো এই তো এদিক দিয়ে কিন্তু আমার মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে। তো এই দুপুরবেলায় হয় কি, চুলায় একদমই গ্যাস থাকে না, একটা একটা করে চুলায় রান্নাবান্না করা হয়, অনেক সময় লাগে আর বিরক্তও লাগে সত্যি। সময় মানে 1 ঘন্টার কাজ যদি 3 ঘন্টা ধরে করা হয় তখন মেজাজ কিন্তু কন্ট্রোলে থাকে না। হ্যাঁ, আর আমি একটু মেজাজ খারাপেরই মানুষ, অল্পতেই মেজাজ খারাপ হয়ে যায়, কি আর করার। যাই হোক, নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে নিয়েছিলাম। আর এদিক দিয়ে কই মাছ, এই কই মাছগুলো নাকি বড়শি দিয়ে ধরা, একটা অনলাইন পেজ থেকে কেনা হয়েছে। আকারে ছোট হলেও বেশ ভালো টেস্ট পাওয়া গেছে, তো আসলেই ভালো ছিল। তো লবণ হলুদ দিয়ে মাখিয়ে আমি হালকা করে একটু ফ্রাই করে নিচ্ছি। একদম ছোট ছোটোগুলোই নিয়েছি, আর এর থেকে একটু বড় বড়গুলো রেখে দিয়েছি, লাউ শাকের সাথে পাতুরি করব। তো যেহেতু স্বাদগন্ধ ভালো, ভালো লাগবে আশা করি। তো এই তো ভেজে নিচ্ছি হালকা করে, বেশি করে একটু পেঁয়াজ দিয়ে জাস্ট ভোনা টাইপের করা হবে। জীবনে একটা ব্যাপার কিন্তু বাস্তব, আপনার ভালো কিছু দেখে সবাই কিন্তু বাহবা দিবে না, অনেকে জেলাসি হবে, অনেকেই বদনজর দিবে, এটা কিন্তু বাস্তব। কিন্তু অনেক সময় হয় কি, নিজের খারাপটা দেখিয়ে মানুষ চিনতে পারবেন। আপনি যদি খারাপ নাও থাকেন, মাঝে মধ্যে মানুষকে জানাবেন যে আপনি খারাপ আছেন বা আপনার বিভিন্ন ইস্যুতে টানপড়ন চলছে। এগুলো যখন আপনি একটু জানাবেন, এতে করে আপনি একটা ক্লিয়ার ধারণা পাবেন যে আপনার এই ক্রাইসিস টাইমে কে কে দাঁত বের করে হাসতে পারে, কে কে কীরকম মন্তব্য করতে পারে। অনেকটা কিন্তু মানুষ চেনা হয়ে যায়, রাইট? তো মাঝে মধ্যে নিজের খারাপ সময়ে শত্রু মিত্রদের খুঁজে নেওয়ার সহজ পথ হচ্ছে একটু সত্য হোক বা মিথ্যা হোক মানুষকে জানান দেওয়া, ঠিক আছে? এতে করে আপনি নিজের প্রিয়জন চিনতে পারবেন। তো বিষয়টা খুব দারুণ, তাই না? আমার তো ভালোই লাগলো বিষয়টা। যাই হোক, আমি এখানে না মশলা টশলা দিয়ে খুব অল্প মশলা দিছি, বেশি মশলা দিলে কিন্তু ভালো লাগে না, মানে একদম ঝোলঝোল হয়ে যায়। হালকা মশলায় রসুন আর পেস্ট দিয়ে আর কি কষিয়ে মাছটা একটু নেড়ে চেড়ে পানি দিয়ে দিলাম। এরপর হচ্ছে টানিয়ে নিয়েছি, ঝোল রাখবো না, ভোনা তো ভোনাই। নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি, এতে কিন্তু ধনিয়া পাতার টেস্টটা আমার বেসিক্যালি একটু ভালোই লাগে। যারা পছন্দ করেন তারা হয়তো জানেন। তো আমার আবার খুব পছন্দ, আমি সব কিছুতে দিতে চেষ্টা করি। তো ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। তো একটা একটা করে চুলা জ্বলছে আর রান্না হচ্ছে, অনেক সময় লেগে যায়, মানে রান্না বান্নার আগ্রহ এই কারণে অনেক সময় হারিয়ে যায়। এত সময় কোথায়, সময় নাই তো। তো সবার পরে যেটা করলাম, শুটকি রান্না করার জন্য রসুনটা একটু ভেজে নিচ্ছি। এই দিক দিয়ে কিন্তু সরিষার তেলটাও নাই, সরিষার তেল দিতে পারলে ভালো হতো। যাই হোক, ঘরে যা আছে তা দিয়ে রান্নাবান্নার কাজ চালিয়ে নিচ্ছি। রসুনটা একটু ভেজে নিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি। চাপা শুটকির ভর্তায় সবসময় না কাঁচামরিচ দিয়ে করলে খুব ভালো লাগে স্বাদটা। শুকনা মরিচের থেকে কাঁচামরিচটাই বেস্ট, আমার কাছে এটাই মনে হয়, আমি এভাবেই করি। তো যারা যারা খেয়েছেন অবশ্যই জানাবেন কোনটাতে ভালো লাগে। তো এই তো মরিচ পেঁয়াজটাও ভেজে নিলাম। তারপর যেটা করলাম, চাপা শুটকিগুলো ভেজে নিব এই তেলেই। তো এরপর হচ্ছে গ্রিন্ডারে দিয়ে পেস্ট করে নিব এমনটাই। তো এই তো এখানে হচ্ছে চাপা শুটকিগুলো ভেজে নিচ্ছি, এটা একদমই গলে যাবে। তবে সরিষার তেল হলে না খুব ভালো হতো। সয়াবিন তেল দিয়ে কখনো করিনি, বাট আজকে করছি। সরিষার তেলটাকে খুব মিস করতেছিলাম। তো যাই হোক, আমি একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিব। এভাবে আস্ত থাকবে না, গলে যাবে। তো এই আর কি ব্যাপার। এই রান্নাগুলো আমি যখন আমার মায়ের সংসারে থাকতাম, আমার মা অত শুটকি খেতে পছন্দ করতো না, সে সবসময় রান্নাও করতো না। কিন্তু আমার এক প্রতিবেশী আন্টি ছিল ময়মনসিংহের, সে এই রান্নাগুলো করতো, ইভেন আমাকে শেয়ারও করতো। খেয়ে যে কী মজা লাগতো। তো সেই স্বাদগন্ধটা ভুলতে পারি না আসলে। তো তার কাছ থেকেই মূলত আমার এসব রান্নাবান্না শেখা, আমি মাঝে মধ্যে করে খাই। তাছাড়া আমাদের পরিবারে ওরকম কেউ শুটকি পছন্দ করেই না। আমার ভাই যেদিন এনেছিল শুটকিটা, ও বলেছিল দেখো আমি বাবু তোমার বাসা থেকে যেয়ে নিই, তারপরে তুমি শুটকি রান্না করে খেও। হ্যাঁ, তো ও বেসিক্যালি পছন্দ করে না। তো এই হলো ব্যাপার। তো আমি এখানে শুটকিটার মধ্যে মরিচ পেঁয়াজ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো গরম অবস্থায় পেস্ট করব না, আমি এটা রাতে পেস্ট করব, এমনটাই ব্যাপার। দুপুরবেলা যা ছিল এটা দিয়ে খেয়ে নিয়েছিলাম। তো রাতে ঠান্ডা করে দেন গ্রিন্ডারে গ্রিন্ডার করে নিব আর কি। তো এই ছিল আমার সারাদিনের রান্নাবান্না। অনেকটা লেট হয়ে গিয়েছিল, তারপরেও হয়েছিল আর কি। তো এই ছিল ছোট্ট ভিডিও। আল্লাহ হাফেজ।